আসসালামু আলাইকুম সবাইকে।
আমাদের লাইভ শুরু হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটা লাইভে। তো তোমাদের সাথে সকালবেলা থেকে আমরা লাইভ করতেছি। যারা যারা BUET এ গতকালকে আমাদের যে রেজাল্ট দিছে, সেখানে যারা আমাদের এখানে চান্স পাইছে সবাইকে, তাদের মধ্যে যাদেরকে আমরা হচ্ছে পারতেছি সবাই মোটামুটি আমাদের সাথে আজকে লাইভে জয়েন করতেছে। তো আমাদের সাথে এখন জয়েন করছে হচ্ছে তাসনিম, সাফওয়ান, তাজরিয়ান, তারপরে হচ্ছে তাবাসসুম, তারপরে হচ্ছে অপসরা, তারপরে হচ্ছে অরোরা। সবাইকে আসলে প্রথমেই অনেক অনেক কংগ্রাচুলেশনস, তোমরা অনেক ভালো রেজাল্ট করছো এবং এই জন্য তোমাদের কি বলবো যে হচ্ছে মানে কংগ্রাচুলেশনস বলার মানে আমি একা বললে হচ্ছে না, আসলে সবার পক্ষ থেকে আর কি, উদ্ভাসের সবার পক্ষ থেকে আসলে কংগ্রাচুলেশনস। তো প্রথমে আমি একটুখানি ইয়ার কাছে চলে যাবো, তাসনিমের কাছে চলে যাব যে আপু তুমি যখন রেজাল্টটা দেখছো তোমারটা, তুমি তখন হচ্ছে তোমার কাছে কেমন লাগছে, তোমার অনুভূতিটা কেমন ছিল, এটা যদি আমাদেরকে একটু জানাইতে আর কি। আর উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
ফার্স্টে আমি আমার রেজাল্ট খুঁজে পাচ্ছিলাম না, আমার নাম দিয়ে সার্চ করার পরে আমি খুঁজে পাই নাই, তখন অনেক আপসেট ছিলাম, ভাবছিলাম আমার হয়নি। এরপরে ফার্স্ট আমার বোন আমার রেজাল্ট দেখছে। এত ভালো করবো আমি আসলে এটা আশা করি নাই। এটাই।
আচ্ছা আচ্ছা, উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
আচ্ছা।
যে আমি উদ্ভাসের সবগুলো পরীক্ষায় দিয়েছি, অনলাইনে ক্লাসও করেছি।
আচ্ছা আচ্ছা, কনসিস্টেন্টলি মনে হয় সবগুলোই ক্লাস করছো এবং পরীক্ষা মনে হয় তুমি দিছো না, মানে যেন হচ্ছে।
হ্যাঁ, জি, পরীক্ষা মিস দিইনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, thank you তোমাকে। আমি একটু তাহলে একটু সাফওয়ানের কাছে চলে যাই। তা সাফওয়ান, যদি তুমি একটু তোমার হচ্ছে আনমিউট করে বলতা যে তোমার আসলে রেজাল্ট পাওয়ার পর অনুভূতিটা কেমন ছিল, আর উদ্ভাসের সাথে তোমার এই পথ চলা, অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল, কখন থেকে শুরু হয়েছে?
ভাইয়া, ওই যে রেজাল্টের ক্ষেত্রে প্রথমে আর কি যে ফাইলটা পেয়েছিলাম আমাদের আর কি এনডিসির আমাদের গ্রুপ 6 এর গ্রুপটা থেকে, ওখানে দুইটা ফাইল ছিল। প্রথম ফাইলটায় আমি আর কি ঢোকার সময় মানে আমি মনে করছি এর আগে আর কি আমার ফ্রেন্ডরা আর কি ফেক কিছু ফাইল দিছিল, তো আমি মনে করছি এটা হয়তো আর একটা ফেক ফাইল। তো ফাইলে ঢুকে দেখি যে মানে নো ম্যাচেস ফাউন্ড।
আচ্ছা
সো তখন আমি মনে করছি যে এটা একটা প্র্যাঙ্ক বেসিক্যালি।
আচ্ছা
তো এরপরে আমি আবার বের হয়ে সেকেন্ড ফাইলটাতেও ই করছি, ওইটা আর কি আমি বুঝতেছি যে লেজিট ফাইল, ওইখানে আর কি নামগুলো আসল এগুলাই, ওইখানেও আর কি নো ম্যাচেস ফাউন্ড। তখন আর কি মানে রেজাল্ট যে দিছে বা এটাই করতেছি, মানে আব্বু আমাকে বলি নাই। এরপরে আর কি আবার নাম দিয়ে সার্চ দিতেছি, তিন চারবার এরকম করতেছি। I was like, আমি কাঁপতেছিলাম পুরা।
এরপরে 5 মিনিট আর কি এরকম অবস্থা, মানে আমার মনে হয় না আর কি এরকম মানে ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছি আমি এই যে লাইফে এরকম এর আগে কখনো কানতেছিলাম, মানে লেজিট কথা। পরে আর কি আম্মু বলছে যে বাবা আপসেট হও না, তুমি ই করো, এই যে রোলটা দিয়ে চেক করো। তারপরে রোল দিয়ে সিরিয়াল দিয়ে চেক করছি, এরপরে আর কি মানে কাম ডাউন হয়েছে, শান্ত হয়েছে যে আর কি রেজাল্টটা পাইছি। তো yeah, এটা মানে
আচ্ছা, কোন কোন ডিপার্টমেন্ট আসছে ভাইয়া তোমার?
Mechanical engineering.
আচ্ছা, আমি এই যে মেকানিক্যাল পাইলাম একজন, অনেক মানে আজকে অনেক কম পাওয়া যাচ্ছে কেন জানি, সবাই রোজেন ভাইয়ের ডিপার্টমেন্টে যেতে যাচ্ছে, ট্রিপলি ট্রিপলি তা অথবা সিএসসি। তো তোমাকে মেকানিক্যাল দেখে ভালো লাগলো, ভালো ডিপার্টমেন্ট চয়েস করছো আসলে।
ভাই আপনার সাজেশন তো এরপরে সামনে আরো লাগবে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়া, সমস্যা নেই। তোমার উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল ভাইয়া?
ভাইয়া উদ্ভাসের সাথে একদম যদি ফ্র্যাঙ্কলি বলি, উদ্ভাসের সাথে লাভ হিট রিলেশনশিপ, মানে ওকে ঠিক আছে এখন ভালো লাগতেছে, এরপরে আবার মনে হবে যে কি জাবের ভাইয়া কেন এতগুলা গ্রাফ করাবে,
আচ্ছা
গ্রাফের তো একটা লিমিট আছে।
আচ্ছা আচ্ছা।
পরে
আমার হ্যাঁ, গ্রাফ আসলে ভাইয়া মানে একটা লিমিট বলতে তোমার গ্রাফ আসলে আমাদের Engineering লাইফে দেখবে বহুত কাজে লাগতেছে আর কি। তুমি এখন ওই ওই সময় মোমেন্টে মনে না হইলেও পরে তোমার কাছে মনে হবে একটা টাইমে যাবে এতগুলা গ্রাফ।
না না ভাই, এটা আসলে একটু ই করলাম। আর গ্রাফ আসলে আমার নিজেরও পছন্দ। তারপরে গ্রাফ গুলা যে এতভাবে পসিবল এইগুলা আসলে জানতাম না। এটা ওই যে আপনার তো আর কি মানে আগে অনলাইনে হয় তারপরে অফলাইনে, তো যে গ্রাফ গুলা যেহেতু আপনার কাছে দেখছিলাম যে ট্যান ইনভার্স এর গ্রাফটা আর কি, ট্যান ইনভার্স ট্যান, এই গ্রাফ গুলো আর কি আমি ইফেক্টিভলি নিজে করার চেষ্টা করছিলাম।
হুম
এরপরে আর কি যে ক্লাসে তখন আর কি আমাদের হাসান ভাই ক্লাসে ছিল, তো হাসান ভাই ক্লাসে ভাই যখন এগুলো করতে দিতেছিল তখন আর কি আমি আগে আগে করতেছিলাম।
হুম।
তো এভরিওয়ান মানে সবাই বলতেছিল যে কিভাবে করতেছিস, তো তখন আমি বলছি যে আমি আগে দেখছি, এটা আসলে আমার কোনো আর কি ক্রেডিট নেওয়ার কিছু নেই। কিন্তু হাসান ভাই তখন আর কি বলছিল যে তুমি আগে দেখছো, এটা তোমার একটা ক্রেডিট।
আচ্ছা আচ্ছা
আর এই যে আমার জার্নিটা উদ্ভাসের সাথে শুরু একদম মানে আমাদের এইটা একটা ষান্মাসিক কোর্স ছিল, মানে আমাদের যে এসএসসি 24 ব্যাচ এইটার জন্য আর কি, মানে তখন ওই ফার্স্ট কোর্স ওইখান থেকেই আমাদের শুরুতে আর কি, মানে আমাদের Biology তে এখন প্যানেলে যে আপুটা আছে, আপুটার নাম মনে নেই, সে ছিল, তারপর উদয় ভাইয়া ছিল, তারপরে হলো সাদমান ভাই ছিল, এই তিনজন এক ক্লাস নিত।
আচ্ছা আচ্ছা
তো এইখান থেকে শুরু। এরপরে করোনার পরে হলো আমি এসএসসি 21 ব্যাচের সাথে পরীক্ষা দিচ্ছিলাম। আমি 22 ব্যাচের, কিন্তু আমি পরীক্ষা দিচ্ছিলাম 21 ব্যাচের সাথে।
আচ্ছা আচ্ছা
তারপরে আবার মডেল টেস্ট দিছি এসএসসি 22-এর সাথে, মডেল টেস্ট দিছি 24-এর সাথে, এরপরে অ্যাডমিশন আপনাদের সাথে।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি, হ্যাঁ মোটামুটি একটা সুন্দর জার্নি মনে হয় ছিল তোমার আর কি।
তা আসলে বলেন, বলেন।
তো
হ্যাঁ জি ভাই, আসলে
জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলবো নাকি?
জি ভাই, জুনিয়রদের উদ্দেশ্যে হলো কনসিস্টেন্সিটা অনেক দরকার। যে মানে আমার এই উইকে এটা পড়া আছে, আমার এই পড়াটা যেন কোনোভাবেই নেক্সট উইকে না যায়। আর যেহেতু আমাদের আর কি সুযোগটা দেয়া যে অনলাইন অফলাইন, তো অনলাইনে যাতে আমি আগে থেকে পড়ে ফেলতে পারি। আমার সমস্যা হয়েছিল যে আবার মোটিভেটেড থাকা, সেলফ মোটিভেশনটা অনেক দরকার। লাস্টে এসে আমার সমস্যা হয়েছে কি, আমি আসলে মানে ওটাকে বলে ফ্লো হারাই ফেলছিলাম উদ্ভাসে আর কি। সিলি মিস্টেক্স চাইতেছিল, যেটা আসলে মেইন এক্সামে গিয়েও আর কি আমি ইন্টিগ্রেশনটা পারছিলাম, কিন্তু এক জায়গায় যে ট্যান এর হলো প্লাস এর সূত্রটা আসবে, ট্যান এ প্লাস বি, আমি এ মাইনাস বি লিখে দিছিলাম ওইখানে আর কি। তো পুরোটাই গেছে, অবভিয়াসলি পুরো নাম্বারটাই গেছে। তো মানে ফ্লো হারানো যাবে না, আর সেলফ মোটিভেটেড থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you তোমাকে অনেক। তাসনিমের সাথে আমরা যখন কথা বলছিলাম, তাসনিম অনেক অল্প কথার মধ্যে ছেড়ে দিল আর কি। তো আমরা হচ্ছে আসলে মানে চাচ্ছিলাম তুমি আরেকটু ডিটেলসে যদি আমাদের সাথে তোমার জার্নিটা শেয়ার করতে, আর তোমার হচ্ছে তোমার গ্যাজেটটা আছে, আচ্ছা, তোমার হচ্ছে তুমি কোন ডিপার্টমেন্ট নিচ্ছ একটু যদি জানাইতো আমাদেরকে।
ভাই, আমি সিএসসি নিছি।
আচ্ছা আচ্ছা,
যাক, ভালো।
তোমার জার্নি নিয়ে, উদ্ভাসের সাথে জার্নি নিয়ে তোমার আর কিছু বলার নেই যে কেমন ছিল, কবে শুরু করছো, কবে থেকে স্টার্ট হয়েছে, কিভাবে শেষ হলো?
উদ্ভাসে হচ্ছে এইচএসসি 24-এর সাথে মডেল টেস্ট দিছিলাম একাডেমিকে।
আচ্ছা
এরপরে ওই সময় অ্যাডমিশনের জন্য ভর্তি হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, thank you তোমাকে। তাহলে আমরা এবার একটুখানি ইয়ার কাছে চলে যাই, অরোরার কাছে চলে যাই। অরোরা, যদি তুমি একটু বলতে যে হচ্ছে তোমার রেজাল্ট পাওয়ার পরে তোমার এক্সপেরিয়েন্স মানে অনুভূতিটা কেমন ছিল, আর উদ্ভাসের সাথে তোমার জার্নিটা একটু যদি শেয়ার করতাম।
এবং সাথে সাবজেক্টটা একটু বললো ভাইয়া।
হ্যাঁ, সাবজেক্টটা একটু বলি।
ওয়ালাইকুম আসসালাম।
ট্রিপলি, আমি ট্রিপলি নিয়েছি ভাইয়া।
হ্যাঁ।
এই তো গুড চয়েস।
মানে এটাতে ইচ্ছা ছিল অনেক। আচ্ছা, তো যাই হোক, মানে আমার অনুভূতিটা কেমন ছিল এটা বলতে হলে বলতে হয় যে মানে উদ্ভাসে আমার প্রথম দিকে মানে পরীক্ষাগুলোর রেজাল্ট মানে একটু আপ ডাউন করলেও লাস্টের দিকে দেখা যেত যে আমি 30-এর মধ্যেই থাকতাম। আর কুয়েটেও আমার রেজাল্টের সামনের দিকে ছিল বলেও আমার এক্সপেকটেশন ছিল যে আমার 30-এর মধ্যেই আসবে, অ্যাটলিস্ট এরকমই আমার এক্সপেকটেশন ছিল আর কি। তো বাট যখন আমি মানে 10টা একটু আগে যখন গ্রুপে জানতে পারলাম যে রেজাল্ট দিল, তো তখন আমার আর মাথায় নাই যে আমি কি হব, মানে আমার শুধু মনে হচ্ছিল যে আল্লাহ জাস্ট আমাকে একটা ট্রিপলে একটা সিট দাও খালি। কারণ at the end of the day মানে আমি কত পজিশন করছি এটা খুব একটা ইম্পর্টেন্ট না, আমি অ্যাকচুয়ালি আমার পছন্দের সাবজেক্টে পড়তে পারলাম কিনা সেটাই ইম্পর্টেন্ট। আমার শুধু মনে হচ্ছিল যে আল্লাহ আমাকে মানে খালি আমাকে ট্রিপলের একটা সিট দাও, এখন আমি যাই করি না কেন। তো প্রথমে ওই যে সবার মতো আমি নিজেও আমার রেজাল্ট খুঁজে পাইনি, আমি বাবা মাকে কিচ্ছু বলি নাই, আমি ফ্লোরের উপর বসে আমার হাত কাঁপাকাঁপি হচ্ছিল, আমি মানে ফোনে খুঁজতেছিলাম পাচ্ছিলাম না আর কি। তো যাই হোক, তারপর আমি পাইলাম, একটু শান্ত হলাম। এখন হয়তো এক্সপেকটেশন অনুযায়ী আমি আমার পজিশনটা পাই নাই, বাট স্টিল আমি হ্যাপি, আল্লাহ আমাকে দিছে, আমি যতটুকু মানে আমার যোগ্য হয়তো আমি আল্লাহ আমাকে সেটা দিছে, আমি এটাই হ্যাপি। বাবা মাও খুশি, আমার আত্মীয় স্বজন সবাই খুশি, এটাই এনাফ আর কি।
আর যদি আমি বলি যে মানে যদি মানে আমার জার্নিটা বলি উদ্ভাসের সাথে, আমি 8 থেকে দেখা যেত যে আমি যতগুলো বোর্ড এক্সাম ছিল বোর্ড এক্সামের জন্য আমি মডেল টেস্ট দিয়েছিলাম, এছাড়া কোনো একাডেমিক কোর্স আমি কখনোই করিনি। আর অ্যাডমিশনের সময় মূলত আমি করেছিলাম, অ্যাডমিশনে আমি অফলাইনে মানে আমি কোর্সে যুক্ত থাকলেও আমি অনলাইনে করেছি। অফলাইনে আসলে আমি মনোযোগ রাখতে পারি না, এতক্ষণ ধরে ক্লাস হয় অ্যাকচুয়ালি আমি একদমই পারি না। আর অনলাইনে বেনিফিটটা হলো যে মানে একটা বেনিফিট হলো যে যে কোনো সময় করা যায়, আর একটা বেনিফিট হলো আমি ফাস্ট করে করতে পারবো, আর আরেকটা বেনিফিট হলো আমার প্রবলেম হলে আমি একটু পিছনে আগাই আমি একটু দেখতে পারলাম। সো দেখা যেত যে আমার সকাল 4টার সময় আমি বসে বসে ক্লাস করতাম, তখন পড়তে ইচ্ছা করতো না, ক্লাস করতাম, মানে এটাই আমার মনে হতো যে এটাই ঠিক। মানে আমি অ্যাকচুয়ালি আমাকে অনেকবারই বলা হয়েছিল ওখান থেকে ফার্মগেট থেকে যে আমাকে ক্লাস করতে, ক্লাস করতে, এই ভাইয়া ক্লাস নিচ্ছে, অমুক ভাইয়া ক্লাস নিচ্ছে, মানে ক্লাস করতে বলা হতো অনেকবার, কিন্তু আমি কখনোই যাইতাম না, কারণ আমার কাছে মনে হতো এটাই পারফেক্ট আর কি। আর বলতে গেলে যেটা বিষয় হলো মানে আমি আমার দেখা যেত যে আমি আমার ফোনের ভিতরে যতগুলো স্লাইড আছে উদ্ভাসের যে ক্লাস নোটের প্রতিটা আমি ফোল্ডার করে আলাদা করে আমি রেখে দিতাম, যে কোন চ্যাপ্টারে কোন সাবজেক্টের কত নাম্বার কত নাম্বার ক্লাস আমি 1 2 3 করে আমি লিখে রাখতাম। আর যখন আমার রিভিশন প্রয়োজন হতো আমি রিভিশন দিতাম আর কি। দেখা যেত যে পরীক্ষার আগে আমি ওইটাই রিভিশন দিতাম, আমি খুব একটা নোট করতাম না, আমি যেহেতু আমি ফার্স্ট করে করতাম মানে ক্লাস করতাম, আমি দেখা যেত যে ওই আমি ক্লাস নোটটা দিয়ে মানে ফোনেই আমি দেখে দেখে আমি মানে প্র্যাকটিস করতাম আর কি। এটাই আর মানে এটাই আমি বলবো যে আমি উদ্ভাসে এই বেনিফিটটা আমি পেয়েছি অনলাইনে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো এটা আসলে আপু যেটা বলা যে এটাই বেস্ট আর কি, মানে বেসিক্যালি দেখা যায় যে বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন জিনিসটা ইয়া হয়। অনেকে আমাদের আছে আবার এরকম আমরা লাইফের মধ্যে দেখছি যে তারা অফলাইনে খুব পছন্দ করে, অনলাইনে অনেকে আবার মনোযোগ ধরে রাখতে পারে না। তো বিভিন্ন রকম এক একজনের জন্য এক একটা বেস্ট আর কি, এটা এক্স্যাক্টলি সবার জন্য একটা বেস্ট বলে বলা যায় না। তোমার জন্য এটা বেস্ট ছিল আশা করি, এবং সেটা তোমাকে একটা সাকসেস নিয়ে আসছে, তার জন্য তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশন।
হ্যাঁ।
তো এরপরে হচ্ছে আমরা একটু তাজরিয়ানের কাছে চলে যেতে চাচ্ছি। তাজরিয়ান, যদি তুমি হচ্ছে তোমার একটু আনমিউট করে আমাদেরকে তোমার রেজাল্টটা পাওয়ার পরে যে অনুভূতিটা ছিল সেই অনুভূতিটা জানাতা, এবং হচ্ছে অভ্যাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল এটা যদি তুমি আমাদেরকে জানাতা।
আসসালামু আলাইকুম ভাইয়া। আসলে যেদিন রেজাল্ট দিয়েছিল ওই সময় আমার আপু হচ্ছে রেজাল্টটা সবার আগে পাইছিল।
ওয়ালাইকুম আসসালাম।
তো ও আর আমি পাশে দাঁড়িয়েছিলাম। তো ও যখন আমার নাম তাজরিয়ান দিয়ে সার্চ দিল, কিছুই আসে নাই। তো আমি অনেক ভয় পাচ্ছিলাম। তারপর ও শুধু টি দিয়ে সার্চ দিয়েছে, তখনও কিছু আসে নাই। তো ও বললো যে টি দিয়ে তো অনেকের নামই থাকার কথা, তার মানে এই ফাইলটাতেই সমস্যা। পরে ও আমার রোল নাম্বার দিয়ে খোঁজা শুরু করলো। পরে সবার আগে শুধু আমার সাবজেক্টটা দেখছে যে কম্পিউটার সায়েন্স এন্ড Engineering আসছে। তো আমি এটাতে অনেক খুশি ছিলাম, কারণ আমার চয়েস এটাই ছিল। তো এরপর আমার পজিশনটা দেখলো যে ৭৫তম। তো আমি মানে খুবই খুশি হয়েছিলাম। আর আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার এত কষ্ট করলাম, এটা একটা মানে শেষ দেখতে পারছি। এটাই।
আচ্ছা আচ্ছা।
আর অভ্যাসের সাথে আমার জার্নি শুরু হয়েছিল এসএসসি তে মডেল টেস্ট দিতে গিয়ে। আর এরপর ইন্টারে আমি মূলত একটা এইচএসসি কেমিস্টার যে একটা কম্পিটিশন হয় ওটা দিয়েছিলাম, আর ওখানে আমি ১০২তম হয়েছিলাম মনে হয়। তো এটার মাধ্যমে আসলে আমি একটু কনফিডেন্স পাইছিলাম যে আমার পক্ষে BUET এ হয়তো ভালো কিছু করা সম্ভব। তো এরপর আমি প্রায় অনেক তাড়াতাড়ি Engineering এর যে কোর্স ওটাতে ভর্তি হয়ে গেছিলাম, মানে আগে আগে। তো এর ফলে আমি অনেক কিছুই ম্যাটেরিয়াল ফ্রি পাইছি, যেরকম প্রি Engineering কোর্স। আর এছাড়া উদ্ভাস থেকে আমাকে মানে কনসেপ্ট বুকও উপরে আমার আগের ব্যাচের কয়েকটা কনসেপ্ট বুকও দিয়েছিল, আর ওদের থেকে চেয়েছিলাম বলে। তো এরপর হচ্ছে আমি এইচএসসি মডেল টেস্টেও ভর্তি হয়েছি, আর ওখানে আমি মনে হয় 43-44তম এরকম কিছু একটা হয়েছিলাম, তো প্রাইজও পাইছি। তো এরপর আবার বোর্ডেও আমি ঢাকা বোর্ড থেকে মেয়েদের মধ্যে 16তম হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো তোমার
এটাই। আর এরপরে তো Engineering কোর্স আছেই। উদ্ভাসে আমি আমার কাছে অফলাইনটাই ভালো মনে হয়েছিল, কারণ ওখানে ক্লাস ভাইয়ারা তো ভালো ক্লাস করানি, আর মানে বন্ধুদের সাথে দেখা যায় যে সবাই পড়তেছে, মানে ওদের সাথে নিজের অবস্থানটাও বোঝা যায় অফলাইন ক্লাস করলে। আর এছাড়া আমি অনলাইনের কয়েকটা ক্লাসও করেছি, আর নতুন কিছু করাই কিনা এই জন্য নোটগুলোও দেখতাম আমি, যে এছাড়া এক্সট্রা কিছু করাইছে কিনা। আর তো এগুলাই ছিল আমার প্রিপারেশন।
আচ্ছা ভাইয়া, thank you so much ভাইয়া।
আর শেষের দিকে আমার মনে হয় যে এক্সাম হল স্ট্র্যাটেজিটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ BUET এর টাইম ম্যানেজমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হুম হুম।
তো শেষের দিকে আমি ওটার উপর বিশেষ মনোযোগ দিয়েছিলাম। আর পরীক্ষার হলে মানে মোটামুটি আমি যা প্ল্যান করেছি ওরকমই হয়েছে, এই জন্য মনে হয় আমার সিরিয়ালটা একটু ভালো এসেছে, মানে আমি এরকমই এক্সপেক্ট করছিলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইয়া, thank you so much ভাইয়া, thank you so much. আচ্ছা, আমরা এখন অপসরের কাছে চলে যাচ্ছি ভাইয়া। First of all congratulations. এরপর ভাইয়া যদি একটু অনুভূতিটা শেয়ার করতে আর যদি জার্নিটা একটু বলতে উদ্ভাসের সাথে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, প্রথমে আমার স্টোরিও সেম। তো আমি হচ্ছে প্রথমে যখন BUET এর রেজাল্টটা দিল, আমি আমার নাম সার্চ করেছি, কিন্তু নো ফাউন্ড দেখাচ্ছিল। তো আমি আমার পুরো ওয়ার্ল্ড 5 মিনিটের জন্য পজ হয়ে গেছিল। পরে আমি এখানে আছে তাবাসসুম, তার নাম সার্চ দিয়েছি। তো আমি যখন দেখছি যে ওর নামও আসে নাই, তখন আমি বুঝছি যে কোনো সমস্যা আছে, কেননা ও পাবে না এমন হতেই পারে না। এরপর আমি হচ্ছে রোল দিয়ে স্ক্রল করা শুরু করলাম। তো তখন দেখলাম, আমি ফার্স্টে দেখেছি যে আমার ডিপার্টমেন্ট কোনটা। আমি যখন দেখলাম যে ট্রিপল ই চলে আসছে, আমি তখন I was like freaking out. আমার আম্মু অনেক খুশি হয়েছিল তখন। অ্যান্ড হ্যাঁ, এভাবেই আর কি, সবার স্টোরি সেম আসলে। আর উদ্ভাসের সাথে যদি জার্নিটা বলি তাহলে উদ্ভাসের সাথে জার্নি আমার স্টার্ট হয় ক্লাস 8 থেকে। 8-এ আমি উদ্ভাসে মডেল টেস্ট দিতাম। এরপর হচ্ছে 10-এ, 12-এ এ সময় মডেল টেস্ট দিই। আর হচ্ছে উদ্ভাসের একটা স্পেশাল ক্রেডিট আছে, যেটা আমি যখন এইচএসসি দিই তার আগে আগে আমার ম্যাথে কিছু সমস্যা ছিল, মানে বেশ বড় সমস্যা। তো তখন আমি হচ্ছে যখন মডেল টেস্ট দিতাম তার আগে আগে আমি হচ্ছে ফাইনাল রিভিশন কোর্সে কিছু ক্লাস করতাম, প্রায় সবগুলো ম্যাথ ক্লাস আমি করেছি। তখন ওগুলো আমাকে মানে এই BUET এর যে জার্নিটা, এটাতে আমার ওই বেসিকটা আমাকে অনেক হেল্প করেছিল। আর এরপর তো অ্যাডমিশন জার্নি পুরোটাই উদ্ভাসের সাথেই ছিল প্রায়। আর তখন হচ্ছে আমি ম্যারাথন ক্লাসও করতাম, প্লাস আমি অফলাইন ক্লাসেও রেগুলার থাকতাম, রেগুলার এক্সাম দিতাম।
এসবই।
আচ্ছা আচ্ছা, thank you তোমাকে আপু। তোমার হচ্ছে মানে জুনিয়রদের উদ্দেশ্যে যদি তুমি এক লাইনে কিছু বলতে চাও বলতে পারো।
জুনিয়রদের উদ্দেশ্যে বলতে কি, যেটা হচ্ছে সাফওয়ান বললো, কনসিস্টেন্সি অনেক ইম্পর্টেন্ট, আর মানে রেগুলার পড়াশোনাটাই মেইনলি ইম্পর্টেন্ট। আর হচ্ছে আমি একদিক দিয়ে আমার কলেজকে অনেক বেশি ক্রেডিট দিব, কারণ আমি কলেজে আমার আশেপাশে ফ্রেন্ডদেরকে দেখতাম যে তারা ফার্স্ট ইয়ার থেকে অনেক বেশি সিরিয়াস ছিল পড়াশোনায়, মানে ফার্স্ট ইয়ার থেকে তারা অ্যাডমিশনের জন্য অনেক ভালো প্রিপারেশন নিত। তো আমিও ওটা দেখে দেখে হচ্ছে উদ্ভাসের জিনিসপাতি হচ্ছে কালেক্ট করতাম, কালেক্ট করে আমিও হালকা পাতলা দেখতাম, ওসব দেখেই আমার হচ্ছে মানে আমি অনেকটা এগিয়েছিলাম আমি যা বলবো। তো আমার মনে হয় যে ফার্স্ট ইয়ার থেকে হালকা পাতলা একটু সিরিয়াস হয়ে যাওয়া উচিত আর কি।
আচ্ছা,
That's it.
আচ্ছা, thank you so much ভাইয়া। এখন যাচ্ছি তাবাসসুমের কাছে। তোমরা মনে হয় ফ্রেন্ড, তাই না ভাইয়া? ও যখন কথা বলতেছিল তো মুচকি মুচকি হাসতেছিলা। আচ্ছা ভাই, ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন।
কি একই কলেজের?
একই কলেজের? আচ্ছা,
কোন কলেজের তোমরা?
হলিক্রস।
Holy Cross.
Holy Cross. আচ্ছা আচ্ছা, ওকে। সো একটু ভাইয়া যদি বলতে আর কি অনুভূতি শেয়ার করতে, আর জার্নিটা যদি শেয়ার করতে ভাইয়া।
ভাইয়া ওই যে রেজাল্ট ফার্স্টে পাওয়ার যে এক্সপিরিয়েন্সটা, ওটা তো সবাই যেরকম বললো, আমারটা ওটা তো ফার্স্টে সার্চেবল ছিল না, তো মনে হয় ওই 2 মিনিট আমার লাইফের সবচেয়ে মানে ওয়ার্স্ট মোমেন্ট ছিল। এর আগে আমি সিকিউর ওইটা দিইনি, তো মানে মানে হচ্ছে আমি নাম দেখতে পাইনি, আমি কোনোভাবে বিশ্বাস করতে পারছিলাম না। আমার এক্সাম আমি এক্সপেক্টেড দিইনি, এটা ঠিক, মানে যতটুকু এক্সপেক্ট করেছিলাম আসলে তো ভালো হয়নি, এর জন্য মন খারাপ ছিল অনেক, কিন্তু মানে চান্স পাবো না এটা আমি মেনে নিতে পারছিলাম না। তো ওই যে অপসরা যেরকম বললো, আমি অপসরা, তারপর হচ্ছে আমার যে ক্লোজ ফ্রেন্ড ছিল মমো নোভা, ওদের নাম সার্চ দিই, কারণ আমি নেই, তখন আমি ভাবলাম যে ওদের সবার তো একসাথে মিস হবে না, আমার মিস হতে পারে। তখন হচ্ছে আমি বুঝলাম যে না, কোনো ঝামেলা আছে। তো পরে ধৈর্য ধরে সব নাম স্ক্রল করলাম, পরে পেলাম আর কি। তো আব্বু আমাকে জানালাম এই। তো অবশ্যই পছন্দের ইউনিভার্সিটিতে পছন্দের সাবজেক্ট পাওয়া, এটা তো অবশ্যই অনেক বড় পাওয়া, অনেকের ড্রিম, তো অনেক মানুষের ড্রিম হচ্ছে লাইফ এটা। তো এই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, আলহামদুলিল্লাহ যাই হয়েছে সেটাই। আর উদ্ভাসের সাথে আমার জার্নির কথা যদি বলতে হয়, অনেক আগে থেকে শুরু, আমার 8 থেকে হচ্ছে উদ্ভাসের জার্নি শুরু। এরপর হচ্ছে 9 10 আমি উদ্ভাসের হচ্ছে এমন কোনো কোর্স নেই যে আমি এনরোল করিনি আসলে। তো মানে যাই উদ্ভাস হচ্ছে লঞ্চ করতে আমি তাতে এনরোল করতাম। অবশ্যই হচ্ছে ইন্টার লাইফে উদ্ভাসের সাথে ছিলাম না, এটা ঠিক, মানে একাডেমিকে অ্যাডমিশন থেকে আবার ইন্টার লাইফে শুরু আর কি। তো অ্যাডমিশন হচ্ছে আমি উদ্ভাসের সব ম্যাটেরিয়ালস ফলো করতাম, এর মধ্যে কনসেপ্ট বুক যেটা ওটা হচ্ছে আমি একাডেমিকে পড়েছিলাম, আর কনসেপ্ট বুক আর হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক আর প্র্যাকটিস বুকটা হচ্ছে মেইনলি অ্যাডমিশন টাইম করেছি। আর হচ্ছে আমি অফলাইন ক্লাসে হচ্ছে বা করিনি একটা, আসলে ভাইরা বারবার বলতো যে অনেক ভালো ক্লাস হচ্ছে একটা করে যাও, কিন্তু মানে আমার আসলে বাসা দূরে, আর মানে আমার সমস্যা হচ্ছে আমার অ্যাটেনশন স্প্যানটা খুবই কম, আমি এত দীর্ঘক্ষণ আমি যে মনোযোগ দিয়ে বসে থাকতে পারবো না আমি জানি, আমার লাভ হচ্ছে লসই বেশি হবে। তো মানে আমার জন্য অফলাইন ক্লাসটা হচ্ছে অনলাইন ক্লাসটা বেশি ইফেক্টিভ ছিল, কারণ আমি যখন ইচ্ছে পজ করে দেখতে পারবো। আর হচ্ছে এই পার্টটা হয়তো আমি ভালো বুঝি, আর সেটা আমার দেখার দরকার নেই, আর এটাতে আমার একটু প্রবলেম আছে, এটা আমি 2-3 বার দেখলাম, এটা একটা সুবিধা আছে। মানে অফলাইন ক্লাস হচ্ছে আমি মনোযোগ ধরে রাখতে পারি না, মানে অফলাইনে যেটা, তো এই জন্য হচ্ছে আমি অনলাইনে করেছি। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, আমার এক এক ফ্রেন্ড এক রকম করেছে, সবাই ভালো করেছে, তো এটা আর কি। তো আমি ম্যারাথন সব আমি করেছি, ম্যারাথন বিশেষ করে ম্যাথটা আমার অনেক পছন্দ ছিল। আর হচ্ছে উদ্ভাস সব ম্যাটেরিয়ালস আমি একদম পুরোপুরি ফলো করেছি। এটাই আলহামদুলিল্লাহ উদ্ভাসের সাথে জার্নি ভালোই ছিল।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, thank you so much. আর এতক্ষণ সবাইকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে আমাদের পক্ষ থেকে। আপাতত আমরা আজকের এখন লাইভটা এখানে শেষ করতেছি। আরো লাইভ দেখার জন্য আমন্ত্রণ রইলো ভাইয়া। আপাতত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।